যুদ্ধ বিরতির নামে বিশ্বাসঘাতকতা, ইরানের যে কোনো মুহূর্তে ইসরায়েলের হামলা, প্রস্তুত ইরানও। ইরানের আগ্রাসী সিদ্ধান্তে ধৈর্য হারিয়ে ফেলেছে ইসরায়েল। যুদ্ধ বিরতি ভেঙে যে কোনো মুহূর্তে হামলার প্রস্তুতি, আর প্রস্তুত ইরানও। যুদ্ধ বিরতির নামে ইরানের সাথে বিশ্বাসঘাতকতার পথ বেছে নিয়েছে ইসরায়েল। নিজেদের হাতে থাকা অস্ত্র ফুরিয়ে যাওয়ায় যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে রাজি করিয়েছিল নেতানিয়াহু প্রশাসন। কিন্তু অস্ত্রের মজুদ বাড়তেই ভোল পাল্টে ফেলছে ইসরায়েল। আবারও হামলার প্রস্তুতি নিচ্ছে তারা। ইসরায়েলের এই চরিত্র অজানা নয় ইরানেরও, তাই তো যুদ্ধের প্রস্তুতি সেরেছে তেহরানও। তাহলে ধরেই নেওয়া যায় অল্প কয়েকদিনের মাঝে আবারও সংঘাতে জড়িয়ে পড়তে পারে ইরান এবং ইসরায়েল। দ্রুতই বদলে যাচ্ছে ইরান এবং ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি। যুদ্ধবিরতির মাঝে উত্তাপ ছড়াচ্ছে দেশ দুটির একের পর এক পদক্ষেপ। সবচেয়ে বড় পদক্ষেপ এসেছে ইরানের পক্ষ থেকে। জাতিসংঘের পরমাণু সংস্থা থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। অথচ এই সংঘাতের শুরুটা হয়েছিল পরমাণু কর্মসূচিকে অজুহাত বানিয়ে। ইরানের এই সিদ্ধান্ত যে সহজে হজম করতে পারবে না ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, সেটা অনেকটাই নিশ্চিত। দুই দেশের মাঝে যুদ্ধবিরতি ভেস্তে দেওয়ার অজুহাত হিসেবেও ইরানের এই সিদ্ধান্ত ব্যবহার করতে পারে ইসরায়েল। কেননা মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে আবারও ইরানে হামলার প্রস্তুতি সেরে নিয়েছে ইসরায়েল। ইঙ্গিতটা আগেই দিয়েছিলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কাটস। তিনি জানিয়েছিলেন ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চলতে বাধ্য নয়, বরং তারা এই ক্ষেত্রে হিজবুল্লাহ মডেল ফলো করবে। এদিকে হিজবুল্লাহ ঘোষণা করেছে ইসরায়েল যুদ্ধবিরতি না মানলে সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে যাবে। এমন উত্তেজনার মাঝেই আজ বেরশিবাতে ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেন। এর আগে ইসরায়েল জানিয়েছে ইরানি ছায়াগোষ্ঠীগুলো ইসরায়েলে হামলা চালালে সেটাকে ইরানের হামলা হিসাবে গণ্য করা হবে। ধারণা করা হচ্ছে ইরান আপাতত নিজেরা না জড়িয়ে তার ছায়া গোষ্ঠীর মাধ্যমে ইসরায়েলকে জবাব দেওয়ার উপায় খুঁজে নিয়েছে। তবে তেহরানও নিশ্চিত এই ছায়াযুদ্ধ দ্রুতই সর্বাত্মক যুদ্ধে রূপ নিতে পারে। সেটার জন্য প্রস্তুতিও নিচ্ছে ইরান। প্রথম দফায় আকাশযুদ্ধে ইসরায়েলের কাছে নাস্তানাবুদ হতে হয়েছে ইরানকে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলতে যেমন কিছু ছিল না, ছিল না যুদ্ধ বিমানের মতো অপরিহার্য অস্ত্র। সেই অপূর্ণতাকে মুছিয়ে দিতে যুদ্ধবিরতিকেই কাজে লাগিয়েছে ইরান। যুদ্ধের মাঝে রাশিয়া সফরে গিয়েছিলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। যুদ্ধবিরতির পরপরই চীনেও পৌঁছে যান তিনি। জানা গেছে চীনে পৌঁছে J-10C যুদ্ধবিমান কেনার বন্দোবস্ত করে ফেলেছেন আরাগাচি। সেই সাথে নিশ্চিত করেছেন চীনা লং রেঞ্জ রাডার পাওয়ারও। সম্ভাব্য দ্বিতীয় ধাপের যুদ্ধ নিয়ে কথা বলছেন ইরানের বিপ্লবী গার্ডের প্রধানও। তিনি জানিয়েছেন তাদের হাতে থাকা অস্ত্রের 5% ব্যবহারও দেখেনি বিশ্ব। বিশ্লেষকদের ধারণা ইরান যে দীর্ঘমেয়াদে যুদ্ধের জন্য প্রস্তুত সেটারই বার্তা দিতে চাইছেন দেশটির বিপ্লবী গার্ডের প্রধান।
ইসরায়েল যতই প্রস্তুতি নিক, কেনা অস্ত্র দিয়ে টেক্কা নেওয়া সহজ হবে না অস্ত্রের ভাণ্ডার নিয়ে বসে থাকা ইরানকে। ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়ে যে মাথা ব্যথা নেই ইরানের, সেটাও বুঝিয়ে দিচ্ছে একের পর এক আগ্রাসী সিদ্ধান্ত নিয়ে। আইএর সাথে সকল সম্পর্ক ছিন্ন করার বিল পাশ করিয়েছে আগেই। এবার ইরান তাদের পরমাণু কেন্দ্রসহ সব জায়গা থেকে আইএইএর লাগানো সিসি ক্যামেরা খুলে ফেলা শুরু হয়েছে। ইরানের দাবি, এইসব সিসি ক্যামেরায় ইসরায়েলের সরাসরি অ্যাক্সেস পেয়েছে এবং প্রাপ্ত তথ্য কাজে লাগিয়ে টার্গেটিং করছে, যেটাকে তারা ইরানের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবেও চিহ্নিত করেছে। ইরানের এইসব আগ্রাসী সিদ্ধান্ত আর ইসরায়েলের যুদ্ধবাজ মনোভাব কি সত্যি যুদ্ধবিরতির কার্যকারিতাকে দ্রুতই শেষ করতে যাচ্ছে? মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ হয়তো এই প্রশ্নের উত্তরের মাঝেই আটকে যাবে। আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।